জাপানিজ ভাষায় ইকিমাস এর অর্থ যাওয়া, কিমাস আসা, কায়েরিমাস ফিরে আসা অথবা ফিরে যাওয়া। গাক্কৌ এর বাংলা অর্থ স্কুল অথবা বিদ্যালয়। সুপা এর অর্থ সুপারমার্কেট। একি এর অর্থ স্টেশন। হিকোকি বিমান। ফুনে জাহাজ। দেনশা বৈদ্যুতিক ট্রেন। চিকাতেৎসু সাবওয়ে অথবা মাটির নিচে ট্রেন। শিনকানসেন বুলেট ট্রেন। বাসু বাস। তাকুশি ট্যাক্সি। জিতেনশা সাইকেল। আরুইতে পায়ে হেঁটে। হিতো মানুষ অথবা লোক। তোমোদাচি বন্ধু। কারে সে, এটি ছেলে বন্ধুর ক্ষেত্রে। কানোজো সে, এটি মেয়ে বন্ধুর ক্ষেত্রে। কাজোকু পরিবার। হিতরিদে একা একা।